আব্বাস হায় আব্বাস, আব্বাস হায় আব্বাস, আব্বাস আলামদার ইবনে হায়দার কাররার ইমামের সিপাহসালার। হয় গো সাকিনা কহিল যখন, ও গো চাচা যান, একটু পানি দাও না এনে বাঁচে না পরাণ। পানির পিপাসায় বেহাল তোমার ভাতিজার। হয় গো তম্বু হতে মশক খানি হাতে লইয়া ঘোড়া চটাইয়া গেলেন পানির লাগিয়া। পরিস্থিতি কি হইবে ভাবনি একবার। হয় গো জিদিলস করে যখন দেখিল তোমায়, শব্দ শুধু উঠছে তখন পালায় পালাই। কে এলো স্বয়ং যেন হায়দারে কারার।
হয় গো ফোরাতে নামিয়া পানি মশকে ভরেন, পানি করিব একটু পানি হাতে তুলিলেন। ভেসে উঠে পিপাসিত মুখানি সবার। হয় গো আসি গরালি ফুলের কলি পানির পিপাসায়, কচি কচি শিশুরা সব পানির অপেক্ষায়। সকিনা আমার পান বিনে হয়ে বেকরার। হয় গো হাতে তুলে দিলেন ফেলে পিয়াসের পানি, নবীর পরিবারের আগে খাইব না আমি। মশক খানি হাতে নিয়ে হইলেন সওয়ার। হয় গো এক পাপি বলে তখন শোনো গো সিপাই, বিন্দু পানি যদি ইমাম পরিবার পাই, গিদড়ের মরণ মদের হইবে সবার। হয় গো ঝাঁকে ঝাঁকে তীর ছুড়িল আব্বাসের পারে, ঘিরে নীল গিদড়ে দল আব্বাস আলমদারে। এক এক চোটে সৈন্য কাটে হাজারো হাজার।
হয় গো বেদিনেরা যুক্তি করে শোনো গো সিপাই, এক সাথে হামলা করো নইলে বাঁচা দায়। শেরে খোদার সেরিয়ে যে আব্বাস আলমদার। হয় গো এক সাথে হামলা করে আব্বাসের উপর, গিদড়ের মতো হানা করে বারে বার। ডান বাজু কাটিয়া নিল বেদিনী লস্কর। হয় গো বাম হাতে ধরিলেন যখন মশক খানা, বাম হাত কাটিয়া নিল পাপি কমিনা। হয় গো আল্লাহ কেমনে যাব খিমার মাঝার। হয় গো খিমা মাঝে শিশুরা সব পানির অপেক্ষায়, এই পানি লইয়া কেমনে যাইব খিমায়। হয় গো আল্লাহ আব্বাস আমি বড় যে লাচার।
হয় গো মশখানি ধরে তখন নিলেন মুখেতে, ছুটিয়া চলিলেন যখন খিমার দিকেতে। দুশ্মন হাকিছে তখন সাব্বা সালামদার।
আব্বাস আলামদার ইবনে হায়দার কারা ইমামের সিপাহসালার। আব্বাস আলামদার ইবনে হায়দার কারা ইমামের সিপাহসালার।
হয় গো মশকে নিশান করিয়া তীর চুড়ে মারে, বুকেতে বিদিল সে তীর মশক ভেদ করে। ঘোড়ার পিঠে পড়লা লুটে শ্রেষ্ঠ বাফাদার।
আব্বাস আলামদার ইবনে হায়দার কারা ইমামের সিপাহসালার। আব্বাস আলামদার ইবনে হায়দার কারা ইমামের সিপাহসালার।